হ্যালো বন্ধুরা, নমস্কার। চলে এসেছি একটি নতুন ফাটাফাটি রান্নার ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এখানে কিছু না রান্না করে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন, কড়াইতে আগে ওরা ভাত তরকারি রান্না করে দিয়ে গেছে, আমি এখানে শুধু কিছু নাই। তো আজকের রান্নাটা এই পর্যন্তই, দেখাচ্ছে নতুন রান্নার সাথে।
কেন তুমি যে বললা যে কি কি শিখিয়ে দেবা, যে ঘি ঢালছি, তেল ঢালছি, ওটা দেখাও।
ঢেলে দিয়েছিলাম ওইগুলো, কিন্তু আপনাদের জন্য আরেকবার ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে ঘি ঢেলে নিলাম, এই যে তারপরে ধনে পাতা ভাজা ঢেলে নিলাম, তারপরে এই যে ধনের গুঁড়ো ঢাললাম, তারপরে
সবই ধনে পাতা, ধনের গুঁড়ো।
ও আচ্ছা, যে লঙ্কার গুঁড়ো ঢাললাম, আর তারপরে এই যে আমাদের ডিমের তরকারিটা রান্না হয়ে গেল।
আপনারা ও ডিমের তরকারিতে এগুলো সব দিতে হয়?
ঠিক আছে, হ্যাঁ
এই তো ডিমের তরকারি।
ঠিক আছে। তো আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে, ফাটাফাটি রান্না নিয়ে।
টেস্ট টেস্ট করবে না?
টেস্টটা আমার মনে হচ্ছে খুবই ভালো হয়েছে, ও একদম গঙ্গার জলের মতো হয়েছে।
ও।
ঠিক আছে, টাটা, গুড বাই, ভালো থাকবেন।